আজকে হুমায়ুন কবির বিধানসভায় বলেছেন যে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন, উনি আমন্ত্রণ জানাবেন, বাবরি মসজিদ তৈরি করা হবে মুর্শিদাবাদে। মুখ্যমন্ত্রী বিধানসভায় উপস্থিত, তার দলের নেতা হুমায়ুন কবির বাবরি মসজিদ শিলান্যাস করবেন মুর্শিদাবাদে। ভাবা যায় কখনো যে বাবরি মসজিদ মানে একটা ইতিহাস, একটা ঐতিহ্য, একটা যে কোনো জায়গায় তারা মসজিদ করে দেওয়ার সঙ্গে বাবরি মসজিদে কোনো মিল নেই বলে দিলেন। উনি কি জানেন যে মুখ্যমন্ত্রী তখন কেন্দ্রের মন্ত্রিসভায় ছিলেন যখন বাবরি মসজিদ ভাঙা হয়, উনি তখন কেন্দ্রের সরকারের মন্ত্রী, কি দায়িত্ব ছিল তার? মুখ্যমন্ত্রীকে আমি বলছি, আপনি কি জানেন যে এই হুমায়ুন কবির লোকসভা ভোটের আগে হিন্দুদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেব বলে ভোটের নামে উত্তেজনা এবং মেরুকরণ সৃষ্টি করল? একবার কেউ বকেছে তৃণমূল কংগ্রেসের নেতারা? কেউ বিরুদ্ধে কিছু বলেছে যেসব কথা বলা যায় না? কেউ কিচ্ছু বলেনি। এটাই তৃণমূল কংগ্রেস, একটা সার্কাস পার্টি। বাবরি মসজিদ সেইটা নাকি এখন তৈরি করা হবে বদান্যতায় হুমায়ুন কবির, একটা সার্কাস পার্টি তৃণমূল, এবং বিপজ্জনক মানুষের জন্য।